আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সেই মহান রবের নামে যিনি আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন। সবাই সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে NASA একটি প্রতিবেদন দিয়েছে যে তারা নাকি NASA থেকে আসমানে ফেরেশতাদের জিকিরের ধ্বনি শুনতে পেয়েছে। আসলে কতটা সত্য এবং কতটা মিথ্যা শুধুমাত্র তারাই জানে। এটা কিন্তু সম্পূর্ণ একটা মিথ্যা কথা। আপনারা হয়তো জানেন যে কখনো কোনোদিন আল্লাহর ফেরেশতাদের শব্দ মানুষের কান বা কোনো যন্ত্রাংশ দিয়ে শোনা যায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ধ্বনিতে নাকি পুরা আকাশ কাঁপছিল, এরকম একটা গবেষণাতে থেকে নাসারা বলেছে। আসলে কতটা সত্য কতটা মিথ্যা আপনারা সবাই এবং আমি এবং আপনি সবাই জানি। যারা মুসলিম তাদেরকে বলছি, মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আমরা সেই রবের কাছে আত্মসমর্পণ করেছি, আমরা সেই রবকে বিশ্বাস করি, নাসাকে বিশ্বাস করি না। NASA হয়তো এটা একটা মিথ্যা কথা বলছে, আসলেই মিথ্যা কথা। কারণ তারা দশ বছর পরে হয়তো বলবে তারা কবরে একটা ক্যামেরা লাগিয়ে রেখেছে, সেখানকার আযাব তারা দেখতে পেয়েছে বা জান্নাতের কিছু সিন তারা দেখতে পেয়েছে। এগুলো কিন্তু সব মিথ্যা কথা। এগুলো বর্ণনা দেওয়া সত্য, কিন্তু এই শুনতে পেয়েছে বা দেখতে পেয়েছে এগুলো কিন্তু সব মিথ্যা কথা এবং ভ্রান্ত কথা। আপনারা কখনো পথভ্রষ্ট হবেন না। islam শব্দের অর্থ আত্মসমর্পণ। আমরা আত্মসমর্পণ করেছি সেই রবের কাছে, যে রব আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছে। এছাড়া অন্য কোনো কারো কথা আমরা শুনতে পারবো না। নাসারা তৈরি করেছে যে মেশিনগুলো, সেগুলো আল্লাহর quran থেকে রিসার্চ করা মেশিন। আর তারা এখন বলছে তারা ফেরেশতাদের জিকিরের ধ্বনি শুনতে পেয়েছে। এটা কতটা সত্য কতটা মিথ্যা নিউজ চ্যানেলেরা সবাই প্রকাশ করছে এই নিউজগুলো। কিন্তু এখানে আমার কিছু কথা থেকেই যায়। কি কথা থেকে যায়? যে আপনারা এইটা কতটা সত্য কতটা মিথ্যা, quran কি বলছে, আল্লাহ রাসূল কি বলে গেছে, এগুলো না যাচাই করে আপনারা প্রচার করে দিলেন যে নাসার বিজ্ঞানীরা ফেরেশতাদের জিকিরের ধ্বনি শুনতে পেয়েছে। আমিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আমিও একটা ভিডিও তৈরি করেছিলাম। প্রথমে মনে করেছিলাম হয়তো বা সত্য, কিন্তু আসলে এটা তো সত্য না, এটা একেবারে পুরোপুরি মিথ্যা কথা। কখনো কোনোদিনই সম্ভব নয় যে ফেরেশতাদের ধ্বনি কোনো এখনো সে কোনো কান তৈরি হয়নি যে সেই কান দিয়ে ফেরেশতাদের ধ্বনি শুনতে পাবে। হয়তো মৃত্যু পথযাত্রী যিনি, তিনি শুধুমাত্র বলতে পারবেন যে আজরাইল এসেছে, আমি আজরাইলকে দেখতে পাচ্ছি, আমার গলায় হাত দিয়েছে। তাছাড়া কখনো কোনোদিন সম্ভব নয়। আল্লাহ রাসূল, আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিরাজে গিয়েছিলেন। মিরাজে যাওয়ার সময় তিনি সকল আসমানে দেখেছেন এবং এগুলাই প্রচার করা হয়েছিলেন যে প্রতিটা আসমানে ফেরেশতারা, লক্ষ লক্ষ ফেরেশতারা সেখানে জিকির করছে। সেই জিকিরের ধ্বনিতে সেই আসমানগুলো কাঁপছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই নামে জিকিরের ধ্বনি প্রতিটা আসমানেই বর্ণিত হয়। আমরা শুধু মানুষ, আমাদেরকে দিয়ে এই মিথ্যা প্রচার করাই সম্ভব, বাস্তবতার কিছু নেই। বাস্তবতা শুধু ফেরেশতারাই আল্লাহর হুকুম পালন করে পুঙ্খানুপুঙ্খানুভাবে। আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পূরণ করতে পারি না। জোহরের নামাজ মিস করি, আসরের নামাজ মিস করি, এশার নামাজ মিস করি, কাজে কাজে ব্যস্ততা দেখায়, আর ওনারাদের কোনো ব্যস্ত নেই। যত কাজ থাকুক সব কাজ সব কাজ ফেলে দিয়ে আল্লাহর হুকুম পালন করেন ওনারা। যখন অবসর টাইম থাকেন তখন তারা জিকির করেন। আমরা কিন্তু এরকমভাবে মিথ্যা কথায় কান দিব না, কখনো গুজবে কান দিব না, সর্বদাই সত্যের পথে থাকবো। আল quran কি বলছে, আমাদের হাদিস কি বলছে, আল্লাহ রাসূল কি বলে গেছেন, এগুলোর দিকে কান দিব ভাই, ওগুলো মিথ্যা কথার দিকে কান দিব না। NASA র কোনো যন্ত্রাংশ এখনো তৈরি হয়নি যে ফেরেশতার কোনো শব্দ শুনতে পাবে বা ফেরেশতাকে দেখতে পাবে, এরকম কখনো হয়নি। কয়দিন পরে তারা বলবে জান্নাত দেখতে পেয়েছে, তারা জাহান্নামের আগুন দেখতে পেয়েছে। আগুন তো জাহান্নামে দেখাচ্ছে, আমেরিকা তো পুরো দেশ শাসন করে, পুরো পৃথিবী শাসন করে। এখন সেখানে দাবানল হচ্ছে পাপের শহরে, পারছে না তারা তারা ঠিক করতে। আর চলে এসেছে আল্লাহর ফেরেশতাদের নিয়ে বাজে মন্তব্য করতে। ফেরেশতাদের জিকির তারা শুনতে পেয়েছে। এখনো কি কোনো মেশিন তৈরি হয়েছে নাকি যে ফেরেশতাদের ওই শব্দগুলো শুনতে পাবে? মশকরা করে NASA বিজ্ঞানীরা। বিজ্ঞানী বিজ্ঞানী মানুষ তারা, আল্লাহ ফেরেশতা নয় বা আল্লাহর কোনো দূত নয় তারা। আল্লাহ রাসূল যদি বলতেন যে ভাই এখানে ফেরেশতা আছে, ফেরেশতা তোমার কথা দেখছে বা শুনছে, তাহলে হ্যাঁ ঠিক আসলো, মেনে নেওয়া যেত। কিন্তু এই NASA র বিজ্ঞানীদের কথা আমরা কেন মেনে নেব? তারা মিথ্যা কথা বলছে। তারা তাদের প্রুফ কি, প্রুফ দেখাক। এখন মানুষ প্রুফ দেখে, রেফারেন্স। যেরকম আমি বলছি এক quran এর এই আয়াত আছে, বলছে রেফারেন্স দেখাও, আপনারা রেফারেন্স দেখান, রেফারেন্স দেখালে আমরা বিশ্বাস করবো যে হ্যাঁ আপনারা শুনতে পেয়েছেন। এখনো পর্যন্ত পৃথিবীতে কোনো মেশিন তৈরি হয়নি যে আল্লাহর ফেরেশতাদের দেখা যাবে। আমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা থাকে সবসময়, আমরা কি কখনো দেখতে পেয়েছি? আমরা তো বেঁচে আছি। আর NASA র বিজ্ঞানীরা আবিষ্কার করে ফেললো যে ফেরেশতা তারা দেখেছে। কখনো কোনোদিন সম্ভব নয়। আমার কথাগুলো হয়তো কারো খারাপ লাগবে, কারো ভালো লাগবে। ভাই, মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ নয়। ভুল কথাবার্তা বলতে ভুল হতেই পারে, সবগুলো খুব ভুল ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন। আমি আশরাফুল মাখলুকাত, বনি আদম, আদমের বংশধর। আপনারা সবাই যতগুলো মুসলিম আছে সবাই আদমের বংশধর। কথার ভিতরে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন আমাকে। এই ছোট ভিডিওটা তৈরি করলাম শুধু NASA র বিজ্ঞানীদের জন্য, দেখবেন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানেই থাকুন quran এর পথে থাকুন, ইসলামের পথে থাকুন, আল্লাহর সঠিক পথে দেখানোর পথে থাকুন। মানুষের মিথ্যা কথায় কান দিবেন না। কানে হাত দিয়ে দেখবেন যে আপনার কান কানের জায়গায় আছে কিনা, কান চিলে নিয়ে গেছে এরকম কখনো ভুক্ত হবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে। যদি ভিডিওটি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।